আজ রাதே দোয়াটি পড়ুন সকালে উঠি দেখবেন আপনার ভাগ্য খুলে গেছে টাকা শুধু আসতেই থাকবে ইনশাআল্লাহ লাজিস বিশ্বাস হয় না বলে হুজুর আর হয় নাকি এত দিন এত জীবন ধরে কষ্ট করে আসছি এখনো কুমিল্লা শহরে একটা বাড়ি রাখতে পারে নাই আর আপনি একটা আলোচনার মধ্যে বলে দিয়েছেন যে এরকমটা ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি না আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা নোহের 10 থেকে 12 নাম্বার আয়াতের তাফসীর পড়ে দেখেন আল্লাহ তালা বলেন যে আয়াত এই আমলটা যে করবে আল্লাহ তাআলা ওয়ায়ুমদিদিকুম বিআমওয়ালি না وَيَجْعَل لَّكُمْ جَنَّاتٍ وَيَجْعَل لَّكُمْ أَنْهَارًا অর্থাৎ এত ধন সম্পদে বারাকা দিবে শুধু ধনসম্পদে সম্পদে না আপনার সন্তান সন্ততিতে আল্লাহ তালা বারাকা দিবে অর্থাৎ সন্তান সন্ততিতে বারাকা বল দি কি বেশি সন্তান দিবে এরকম না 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 আল্লাহ তাআলা সন্তান সন্ততিতে বারাকা দিবে মানে কি আল্লাহ তাআলা আপনার সব ধন সন্ততিতে আপনার মনের আশা অর্থাৎ মনের মতো করে আল্লাহ তালা বানায়া দিবে এই জন্য এই আমলটা করবেন ইনশাআল্লাহ রাত্রিবেলা ঘুমানোর আগে তিনবারে আমলটা করে ঘুমিয়ে যাবেন আর সকালবেলা উঠে দেখবেন আপনার ভাগ্য খুলে গেছে আল্লাহ তালার কোরআন সাক্ষী দিচ্ছে দেড় হাজার বছর আগে আল্লাহ তালা রাসুলের মাধ্যমে মেসেজ দিচ্ছেন হাদিস রাসুলের এই আয়াতের স্পষ্ট ন্যারেশন কোরআন আল করিমের আয়াতের স্পষ্ট ন্যারেশন হচ্ছে ওয়ুম দিদিকুম কুমিয়াম ওয়ালি ওয়া বানি না ওয়েজা আল্লাহ কুম জান্নাতি ওয়েজা আল্লাহ আনহারা এই জন্য আয়াতটা পড়বেন এই দোয়াটা পড়বেন রাত্রিবেলা পড়ে এখানে কেউ নাই যে বলবেন যে হুজুর এই দোয়াটা পারি না এত কঠিন দোয়া কিভাবে শিখবো এখানে এরকম কেউ নাই কারণ এই ছোট্ট থেকে এই দোয়াটা পড়ে আসছি উঠতে বসতে চলতে ফিরতে সব সময় দেখবেন এই দোয়াটা অনেকে পড়ে কিন্তু হয়তো কিভাবে পড়লে অ্যাকসেপ্টেড হবে কোন দোয়াটা পড়লে অ্যাকসেপ্টেড হবে কিভাবে আল্লাহ তালার কাছে কবুল হবে গ্রহণযোগ্য হবে এটা হয়তো জানি না এই জন্য বুঝি না এই জন্য এই দোয়াটা পড়ার আগে আপনার আপনার ইয়াকিন মজবুত করতে হবে ওই আল্লাহ আং তো মুখ ইনু না যাবা আপনি যদি আপনার ইয়াকিন মজবুত করতে পারেন সরাসরি ডিরেক্ট আশা জিমে যে ন করবে এই জন্য এই দোয়াটা আজকে থেকে পড়বেন আল্লাহ তালার কোরআন বলছে ফকুল তুস্ত রাব্বাকুম ইনহু কানা না গফ্ফারায় রুসিলিস সেমা আলাইকুম মিদেরা ওয়ুম দি দিউ কুম বিয়া ওয়া দিউ ওয়া বানিনা ওয়েজ আল্লাহকুম জান্না দিউ ওয়েজ আল্লাহকুম আন্হারা ইশতেখ ফাল এটা এমন একটা আমল ইশতেখ বান্দাকে সাধারণ বান্দা থেকে আবিদ বানায়ে দে ছোট্ট বান্দা থেকে বড় বানায়ে দেয় আল্লাহর দূরে থেকে কাছে নিয়ে যায় ইস্তেক এটা এমন একটা আমল যে ব্যক্তি ইজতেক ফার পরবে উঠতে বসতে চলতে ফিরতে সব সবসময় যে ব্যক্তি ইস্তেক ফার পরবে হাদিসের স্পষ্ট ন্যারেশন হচ্ছে আল্লাহ তালা তাকে এমনভাবে রিজিকের ব্যবস্থা করবে সে কল্পনা করতে পারবে না ইস্তেকফার পড়েন ঘুমানোর আগে ইস্তেকফার পরবেন সকালে উঠে দেখবেন আমাদের অনেকের মধ্যে একটা নেচার একটা স্বভাব আছে দেখবেন অনেকে দোয়া করে দোয়া করতে করতে যখন ফল না পায় সে হতাশ হয়ে যায় আপসেট হয়ে যায় ইমাম ইবরুল কাইম রাহিমাহুল্লাহ ইমাম ইবনুল কাইম জাউজি রাহিমাহুল্লাহ বলেন বান্দা যখন মুনাজাত করে আল্লাহর কাছে আর আল্লাহ যখন বান্দার দোয়াটা কবুল না করে এমনও তো হতে পারে আল্লাহ তাআলা বান্দার কণ্ঠটা বারবার শোনার জন্য তার দোয়াটা কবুল করতেছে না আল্লাহু আকবার বলবেন না ইমাম ইবনুল কাইম রাহিমাহুল্লাহ বলেন যে বান্দা যখন আল্লাহর কাছে মুনাজাত করে আল্লাহর কাছে চায় আর আল্লাহ যখন তার দোয়াটা কাঙ্ক্ষিত জিনিসটা আল্লাহ তাআলা তাকে না দেয় অর্থাৎ তার দোয়াটা কবুল করতে দেয় না এর মানে হচ্ছে আল্লাহ তাআলা চাইছে যে বান্দার কণ্ঠটা বারবার শোনার জন্য সুবহানাল্লাহ বলবেন না বান্দা চাচ্ছে আল্লাহ তালা চাচ্ছে বান্দার কণ্ঠটা বারবার শোনার জন্য ইমাম ইবনুল কাইম জাইজুর রাহিমাহুল্লাহ বলেন এই জন্য আপনার দোয়াটা গোবুল হচ্ছে না আপনি হতাশ হবেন না আপসেট হয়ে যাবেন না আল্লাহর উপর স্তে আনাত রেখে ইয়াকিন রেখে আপনি মনের ভেতর মজবুত ইয়াকিন রাখবেন যে আল্লাহ অবশ্যই আমার দোয়াটা কবুল করবে চাওয়াটা যদি শক্ত হয় মজবুত হয় পাওয়াটাও মজবুত হয়ে যায় আপনার চাওয়া যত মজবুত হবে পাওয়াটা তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ হলাজিজ এই জন্য আজকে থেকে রাত্রিবেলা ঘুমানোর আগে ছোট্ট এই ইস্তেক ফাটা পড়বেন ফিরুল্লাহ আল্লাহ দি লা ই লা হা ইল্লাহ আল হাইউল লা হাউ লা ওলা কু তা ইল্লা বিল্লাহ হিলা আলি ইস্তেখ ফাট্টা পারি না এখানে এমন কেউ নাই আমি বকে হাত দিয়ে বলতে পারি যে আপনাদের এলাকায় আর কিছু পারেন না পারেন এই ইস্তেখ ফাটা অবশ্য পারেন ইনশাল্লাহ আর কিছু পারেন না পারেন এই ইস্তেখ ফাট্টা ইনশাল্লাহ আমরা পারি এই জন্য সবসময় ইস্তেখ ফার পরবো রাত্রেবেলা ঘুমানোর আগে পুরোটা পড়তে পারি কিংবা উঠতে বসতে চলতে ফিরতে সময় পড়বেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাকফিরুল্লাহ এটা পড়বেন ওয়ার জুকুহুল্লা আহতাসিব আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করে দিবে ওয়ম দিদি কুম বিয়া মোয়ালি ও বানি না ওয়া আল্লাহ কুম জান্নাতি ওয়া যা আল্লাহ এমন ধন সম্পদে বারাকা দান করবে আপনি কল্পনা করতে পারবেন না ইনশা আল্লাহ হলে কুমিল্লাতে ফ্ল্যাট নাই ঢাকাতে ফ্ল্যাট রাখতে পারবেন এবার মনে হয় ঘুষিয়েছেন না আল্লাহ তালা কবুল করুক আপনাদের সকলকে